বেরু বেরু ঘুরু ঘুরু, হ্যাঁ বেরু বেরু ঘুরু ঘুরু করতে গেছে গামলা এবং তার পরিবার। কিন্তু কোথায় ঘুরতে গেছে, কতদিনের ট্যুর, কবে রওনা দিয়েছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম ঘরের ভিতরের লোকের কাছ থেকে খবর বার করে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, গামলার ঘরের লোক, বুঝতে পারছো? একদম Breaking news. ভিডিওটা একটুও স্কিপ করে দেখো না, সবটা শোনো, তাহলেই বুঝতে পারবে কোথায় গেছে। সবার মনে কিউরিসিটি জাগিয়ে দিয়েছে। ও একদম মানে নিজে থেকে বলতেই পারছে না, কারণ ভয়ে বলতে পারছে না। তো সেই কারণে হচ্ছে, আর আমরা তো হচ্ছি মানে কি বলবো, controversy ক্রিয়েটাররা হচ্ছে কি না একেবারে শকুনের মতন, একদম নিজেদেরকে শকুনই বলে ফেললাম, একদম শকুনের মতন। কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদেরকে বলবো। তো কোথায় গেছে, কতদিনের জন্য, কবে রওনা দিয়েছে, কবে ফিরবে, সব বলবো। তো তার আগে বলি, আজকে বেরু বেরু করতে গেল। উফ, দুদিন আগে থেকে ফেসিয়াল টেসিয়াল বিউটি পার্লার যে স্বাভাবিক ঘুরতে যাচ্ছে, সঙ্গে আবার নতুন বর রয়েছে। হ্যাঁ, সঙ্গে তো নতুন বর রয়েইছে, তো সেটা তো যাই হোক পরে ভিডিও আসবে কি আগে আসবে, আমি এটা নিয়ে একটা ভিডিও করেছি। তো যাই হোক, ওইটা আগে দেবো না এইটা আগে দেবো জানি না, তবে এই খুশির খবরটা তোমাদেরকে জানাই, কারণ আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো এবং অনেকের মনেই এক প্রশ্ন, এবং আমাকে একদিন জিজ্ঞেস করেছে, দিদিভাই বলতে পারবে ঠিক কোথায় গেছে? হ্যাঁ, আমি তো তাকে বলেছিলাম ভিডিও আসছে, তো ভিডিও যাই হোক চলে এসেছে, আমরা তৈরি করছি আর কি। তো যাই হোক, এবারে হচ্ছে বিউটি পার্লারে যাওয়া, সাজু গুজু, প্যাকিং আর সব কমপ্লিট করে, আর বাবা দাদাকে ছাড়াই একদম সঙ্গে বগল দাবা করে নতুন বরকে নিয়ে আর হচ্ছে মোনাই কাকাকে নিয়ে, মানে পুরুষ মানুষ হিসেবে ওই দুজন আর এই চারজন মহিলা ব্যাস বেরিয়ে পড়লো। না, অবশ্যই মোনাই কাকার সঙ্গে তার গার্লফ্রেন্ড আছে, অর্থাৎ টোটাল পাঁচজন মহিলা এবং হচ্ছে দুজন পুরুষ মানুষ। এবং ও কিন্তু বলেছিল যে আমরা পাঁচটা টিকিট কেটেছি, একদম ঠিক বলেছে, কারণ মোনাই মোনাই কিন্তু টিকিট সেভাবে কাটতে হবে না, বা হলেও হতে পারে অল্প কিছু পয়সা দিতে মানে দিতে হতে পারে, কারণ মোনাই আর মোনাইয়ের গার্লফ্রেন্ড যাচ্ছে, সে যদি টিকিট কাটে দুজনেরটা একসাথে কাটবে। আর এখানে এরা পাঁচটা টিকিট কেটেছে, সেটা হচ্ছে চারজন মহিলাকে তো দেখতেই পাচ্ছি, তার সঙ্গে হচ্ছে ফোকলা জামাই, তো সেও যাচ্ছে আর কি। আর আমি কেন বললাম মোনাইকে হচ্ছে টাকা না দিলেও দিতে হতে পারে, কারণ এই যে সমস্ত অ্যারেঞ্জমেন্টটা করেছে আর সেটা কিন্তু তার সঙ্গে কিন্তু যুক্ত আছে হচ্ছে মোনাই। কি করে বুঝলাম? কারণ বলবো বলবো সব প্রমাণ দেবো। তো হচ্ছে একটা যখন ওই বাসটা আসলো আর কি, ওরা যখন বেরিয়ে গেল, বাস যখন তোমার পৌঁছে দিল, এবার টোটো যখন পৌঁছে দিল, বাসের জন্য যখন অপেক্ষা করছিল, তখন যে বাসটা যখন আসছিল, তো ওইখানে এই মোনাই কিন্তু একটা কথা বললো, আলু নিতে হবে। আচ্ছা, যে বেড়াতে যাবে, প্যাকেজ ট্যুরে বেড়াতে যাচ্ছে, সে তাই মানে কি বলবো, থাকা খাওয়া ঘোরা সবটাই তাদের। এবং কিন্তু টোটোতে আস্তে আস্তে একটা কথা কিন্তু এই ভাঙাটিন বলেছে যে থাকা এবং খাওয়া তাদের, শুধু ঘোরাটা আমাদের। এটা কিন্তু ও নিজেই স্বীকার করেছে। তো ভালো, তো সেটা হলো। তো তাহলে কেন ওদেরকে আলু নিতে হবে, ওদেরকে না, এটা হচ্ছে ওর মোনাই কাকাকে আলু নিতে হবে বললো। তো সেই কারণেই বুঝলাম যে ওই যে আলু নিতে হবে, রান্না বান্না করতে হবে, বা এই সমস্ত মাথা ব্যথা তাদেরই থাকে যারা এটা অ্যারেঞ্জমেন্ট করে। তো সেখানে অ্যারেঞ্জমেন্ট হয়েছে কি, এই মোনাই কাকা হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করেছে। তো সেখানে ওই কারণেও বললাম ওকে টাকা কমও দিতে হতে পারে বা টাকা নাও দিতে হতে পারে। এবারে আসছি কি করে বুঝলাম, কোথা থেকে জানলাম। দেখো, যদি বোঝবার বা জানবার ইচ্ছে থাকে না, আর সবটাই কিন্তু বোঝা যায়। তো যাই হোক, এবারে হচ্ছে এই যে বৌদি চলে গেল, বৌদির হচ্ছে মনটা কি একটু খারাপ লাগলো না? নতুন নতুন বিয়ে হয়েছে, সদ্য সদ্য বিয়ে হয়েছে, বরকে ছাড়া নাই তো যেতে পারতো। যদি ও ওর নিশ্চয়ই ক্ষমতা নেই, মানে মানে দাদার যাওয়ার ক্ষমতা নেই, এবং বৌদিকে হচ্ছে নিয়ে যাচ্ছে, ননদ নিয়ে যাচ্ছে, সেখানে দুজনকে নিয়ে যাবে, ঠিক সেই কারণে হচ্ছে বৌদিকেই শুধু নিয়ে গেছে। কিন্তু বৌদি এতটা লোভী মানুষ, এতটা মানে কি বলবো, বরকে ছেড়েই চলে গেল। বরকে নিয়ে গেলে তো মানে একটা ভালো হানিমুনটা জমে যেত আর কি, কারণ এটা তো হানিমুনই হচ্ছে, মানে একদম তীর্থস্থানে গিয়ে তীর্থস্থানে গিয়ে হানিমুন হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সবাই তোমরা দীঘা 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 বলছিলে, দীঘা যাচ্ছে না, দীঘা হয়তো পরে যাবে। আর দীঘা তো কোনো ব্যাপার না, কারণ দীঘাতে তো সমুদ্রে ওর অনেক স্মৃতি আছে, সে একবার কেন একাধিকবার যেতে পারে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু এখন কোথায় যাচ্ছে জানো? ওই মোনাই কিছুদিন আগে একটা ফেসবুকে তোমার পোস্ট দিয়েছিল যে, যাই হোক, আমি যেহেতু পাবলিক ব্যাপারটা যেহেতু ও পাবলিক করেছে, আমার আর বলতে কোনো অসুবিধে নেই। তো ওখানে পোস্ট দিয়েছিল যে সতেরোই মার্চ রবিবার ওরা অযোধ্যা রাম মন্দিরে যাত্রা করছে। সতেরোই মার্চ, আমরা ভিডিও পেলাম কবে না আঠেরোই মার্চে পেলাম, অর্থাৎ ও কিন্তু অলরেডি ওখানে পৌঁছে গেছে, তারপরে কিন্তু আমরা ভিডিও পেয়েছি। তো ও বলতে চায়নি, ও আজকে ভিডিওতে অবশ্যই বললো যে অযোধ্যা ওই রাম মন্দিরে, রাম মন্দির বলেনি, অযোধ্যা যাচ্ছে হচ্ছে তোমার আঠেরো দিনের ট্যুর, একটা বাসের দেখিয়ে বললো, সবার কাছে ভাড়া জিজ্ঞাসা করছিলাম, মানে বুঝতে পারছো, ভাড়া করে যাচ্ছে, বাসে টাকা দিয়ে যাচ্ছে, রাস্তায় কোনো পার্টির সঙ্গে দেখা হয়েছে, সেইখানেও আবার বার্গেনিং, ভাড়া কত, তোমাদের কত লেগেছে, আমাদের কত পড়েছে, এই সব চিন্তা ভাবনা করছে। কি মানসিকতা, তাই না? তো যাই হোক, তো হচ্ছে সতেরোই মার্চ রবিবার ওদের শুভযাত্রা, অর্থাৎ সতেরোই মার্চ রবিবার ওরা বেরিয়ে গেছে অযোধ্যা রাম মন্দির, বুদ্ধ গয়া, কাশী এই সমস্ত জায়গায় ওরা ঘুরে আসবে। এবং ওরা ফিরবে কবে?
ছ দিনের ট্যুর, এত জায়গায় ঘুরবে, তাকে বল ছ দিনের ট্যুরকে বলছে লং ট্যুর, লং ট্যুর। ওরা বাইশ তারিখে ফিরে আসবে, মানে সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ, বাইশ তারিখে ওরা হচ্ছে ফিরে আসবে, মানে বাইশ তারিখে ওদের ঘোরা শেষ। বাইশ তারিখে ফিরে আসবে কি বাইশ তারিখে, ছ দিনের টোটাল ট্যুর আর কি, সঙ্গে থাকা খাওয়া এবং ঘোরা হচ্ছে ফ্রি। এটা কে পোস্ট করেছে ফেসবুকে? এই তোমাদের মোনাই কাকা, তোমাদের মোনাই কাকা, না না আমাদের কেন মোনাই কাকা হতে যাবে বলো তো, ও হচ্ছে ওই ভাঙা টিনের হচ্ছে মোনাই কাকা। সে হচ্ছে ফেসবুকে এটা পোস্ট করেছে যে সতেরোই মার্চ রবিবার আমাদের শুভযাত্রা হচ্ছে এবং আমরা ছ দিনের ট্যুর, থাকা খাওয়া সবটাই আমাদের দায়িত্ব, মাত্র দশটা সিট পড়ে রয়েছে, তো খুব তাড়াতাড়ি বুকিংয়ের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো এখানে যতদূর মনে হলো যে ও ওর সঙ্গে যুক্ত আছে, মানে যে ট্যুরটা, মানে যে প্যাকেজটা যাচ্ছে, মানে যে ট্যুর অ্যান্ড ট্রাভেলস যেটা যাচ্ছে, বেঙ্গল ট্যুর অ্যান্ড ট্রাভেলস নাকি, তো তার সঙ্গে মনে হলো এই মোনাই কাকাও কিন্তু যুক্ত আছে, ঠিক সেই কারণে ও ওর গার্লফ্রেন্ডকেও নিয়ে গেছে। তো অনেকে বলছে না গার্লফ্রেন্ড নয়, ওটা অন্য কেউ, বাট ওটা গার্লফ্রেন্ডকে কিন্তু একবার দেখা গেছে, বেশ গোলুমলু দেখতে ভালো, ওর গার্লফ্রেন্ড দেখতে ভালো, তো গার্লফ্রেন্ডকে দেখা গেছে। তো এই যে ওর গার্লফ্রেন্ড ওর সঙ্গে যাচ্ছে, এটা কি এতদিন ভাঙা গামলা জানতো না? খালি ব্লগে বলতো একটা মেয়ে ধরে নিয়ে আয় কালী মন্দিরে বিয়ে দিয়ে দিই, একটা মেয়ে ধরে নিয়ে আয় কালী মন্দিরে বিয়ে দিয়ে দিই, আমি শুনেছি কথাগুলো বলেছে। তাহলে এই এই যে ও দেখাচ্ছে যে আমাদের সঙ্গে মোনাই কাকা যাচ্ছে, আচ্ছা কখনো এই মোনাই কি, মোনাইয়ের যে গার্লফ্রেন্ড আছে সে কখনো ছাড়বে ওরকম একটা চরিত্রহীন মেয়ের সাথে? ঠিক সেই জন্যই নিজেও পাহারা দিতে চলে গেছে। শুনেছি বিয়েও ঠিক হয়ে গেছে, যাই হোক সেটা শোনা কথা, কিন্তু এই যে কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে, এই যে গোপন করতে চেয়েও ও কিন্তু গোপন করতে পারলো না। যাই হোক, এই ভিডিওটা আশা করি সবাই স্কিপ না করে দেখেছো, যদি না স্কিপ করে দেখে থাকো, মানে স্কিপ করেই দেখে থাকো, আরও একবার দেখে নাও। আর যে পোস্টটা আমি দিলাম সেটা হচ্ছে সোনাইয়ের ফেসবুকে, সোনাই হচ্ছে পোস্ট করেছিল, মানে ওর সোনাই মোনাই কাকা সেখানে পোস্ট করেছিল, তো সেখান থেকেই দেখেছি, কারণ দশ দিন আগেই হয়তো পোস্টটা করেছিল, মাত্র আর আট দশ দিন আগে, তো পোস্টটার ডেটটা দেখতে পেলাম না, যাই হোক খেয়াল করলাম না, আমি জাস্ট ওটা দেখেই স্ক্রিনশট মেরেই তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্য চলে এলাম। তাহলে সতেরোই মার্চ ওরা রওনা দিয়েছে, বাইশে মার্চ কিন্তু ফিরে যাবে। ফিরতে তো হবেই, কারণ আঠাশে মার্চ তো কোর্টের ডেট আছে না। আমি তাই ভাবছিলাম যে লং ট্যুর লং ট্যুর বলছে প্রথমটা থেকে, মানে অনেকদিন আগে থেকেই শুনছি ট্যুরে যাবে ট্যুরে যাবে বেরোবে, তো আঠাশে মার্চ এই মাসেই ডেট, আবার এই মাসেই ঘুরতে যাচ্ছে, এরকম একটা ভাবছিলাম। তাহলে কি ও কোর্টে হাজিরা দেবে না বা কিছু, এরকম একটা ভাবছিলাম। তো যাই হোক অসুবিধে নেই, তোমার আঠাশে মার্চ হচ্ছে কোর্টের ডেট পড়েছে, আর ওরা বাইশে মার্চই ফিরে আসছে। হ্যাঁ, মনটা চাঙ্গা করে ঠাকুরের কাছে প্রার্থনা করে আয়। রাম মন্দিরে যাচ্ছে, অযোধ্যার রাম মন্দির, আমাদের যে রামলালার কিছুদিন আগে যে তোমার মন্দির প্রতিষ্ঠা হলো সেইখানে যাচ্ছে, মানত করে আসবে যাতে আমি কেসে জিতে যেতে পারি, একদম নির্দ্বিধায় সেই মানত করে এসে আবার যাবে ওইখানে। সত্যি দুজনে মিলে যাচ্ছে মানত করতে, যাতে ও কেসটা জিতে যেতে পারে, তাই জন্য তীর্থস্থানে ঘুরতে যাচ্ছে। যা তীর্থ করে যদি একটু পুণ্য টুণ্য হয় আর কি। আমার তো মনে হয় ও ওখানে গেলে ওই অযোধ্যার রাম মন্দির আর সেটা মনে হয় কলুষিত হয়ে যাবে। ও যা নোংরা, ওই নোংরা মন পাপি মন নিয়ে যাবে। অবশ্য ভগবানের কাছে সবাই সমান, পাপি তাপি সবাই সমান। তো যাই হোক, এটা তোমাদেরকে জানাবার মনে হয়েছিল, তাই ঝটপট করে একটা ভিডিও করে নিলাম, ছোট্ট ভিডিও। চলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এইরকম নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। তো যে সমস্ত ভিউয়ার্স বন্ধুরা আমার কাছে জানতে চেয়েছিলে যে কোথায় যাচ্ছে বলো তো, কোথায় যাচ্ছে বলো তো, কোথায় যাচ্ছে, তাদেরকে আমি জানিয়ে দিলাম একদম প্রমাণসহ। চলো আজ আসি, tata. Like comment share subscribe অবশ্যই করে দিও।